আর যদি আপনি আপনি বিড়াল ভালোবাসতেন জানার পর থেকে কোনদিন বিড়ালকে অন্য প্রাণীদের মতো দেখিনি ভেবেছি যদি আজকে আমার কোলে বিড়াল দেখে আমাকেও কোনো নাম দিয়ে দিতেন ইস কি সৌভাগ্য ব্যাপার হতো রসুল্লার থেকে পাওয়া নাম একই চারটিখানি কথা রসুল্লার থেকে নাম পেয়ে আবু হরে রু কত খুশি না হয়েছিলেন সেদিন সারা জীবন তার নাম এটিই ছিল পেঁয়াজ পছন্দ করতাম ভীষণ ছোটবেলায় যখন তরকারি থাকত না কাঁচা পেঁয়াজ আর পান্তা ভাত খেতাম এমনকি বাহিরে যে কোনো নাস্তার সাথে পেঁয়াজ ছাড়া জন্য চলতেই না আমার কিন্তু যখন শুনলাম আপনি এটা অপছন্দ করতেন তখন থেকে আমিও কাঁচা পেঁয়াজ আর কখনো খাইনি আপনার প্রিয় এক খাবার ছিল লাউ এটা জানার পর থেকে আমার সামনে লাউ তরকারি এসেছে কিন্তু আমি তা না খেয়ে রেখেছি এমনটা কখনো হয়নি আপনি সুগন্ধি পছন্দ করতেন জেনে সংগ্রহ করেছি অনেকগুলো আতর সে ঘ্রাণে আমার আপনাকে মনে পড়ে সাহাবিরা যেভাবে আপনার ঘাম মোবারক সংগ্রহ করে আতর হিসাবে ব্যবহার করত আমার সেরা আতরগুলোতে মাঝে মাঝে আমি আপনার সেই ঘামের সুগন্ধ আবিষ্কার করি মনে হয় হারিয়ে যাচ্ছি সাহাবিদের সোনালী অতীতে আপনি কখন কি করতেন কিভাবে খেতেন কখন ঘুমতেন কিভাবে আদব আখলাত আর ইবাদতে মশগুল হয়ে যেতেন এসব ভাবতে ভাবতেই যেন দিন কেটে যায় আমার প্রতিটা কাজে আপনার সৈন্যদের অনুসরণ করি যদিও সবটা পারা হয়ে ওঠেন তবে এই যে অনুসরণ করি এটাকে বলা চলে অন্ধ অনুসরণ কেন করছি তার কোনো যুক্তি খুঁজি না শুধু জানি আমার নবী সাল সাল্লাম এটা করে গিয়েছেন ইয়ারসল্লাহ আর যদি আপনি থাকতেন ক্ষণে ক্ষণে আপনার অভাব বড্ড অনুভব করি ভাবি হয়তো যেদিন আপনার কাছে যাব মক্কায় নির্বাসনে সেই দুই তিন বছরের ঘটনা আর আপনার তাইফ থেকে ফেরার রক্তাক্ত ঘটনাগুলো আপনার খুব কাছে বসে মনোযোগ দিয়ে শুনব আমিও বলবো আপনার সন্দগুলো অক্ষর অক্ষরে অনুসরণ করায় আমার খুব কাছের মানুষ বন্ধু বান্ধব থেকে কষ্ট পেয়েছি সমাজে কত কথায় শোনাতো পাত্তা দিইনি কখনো কারণ আমি তো আপনাকেও আল্লাহকে পাওয়ার জন্য এত কিছু করেছিলাম মাঝে মাঝে হিসেব কষি কবে যেতে পারবো মা নাই। আদৌ কি সে সৌভাগ্য হয়তো বা যেতে পারবো না কিন্তু আপনাকে ভালোবেসে সেই বিচার দিবসে আপনার সাফায়াত চাই জান্নাতে আপনার খুবই কাছাকাছি থাকতে চাই আর যেখানে থাকবে উমর রতি তালা আনহু যেখানে থাকবে আবু বকর রতি তালা আনহু